আমাদের অনেকের মনে এই প্রশ্ন আসে যে বিবেকানন্দের নামের আগে স্বামী শব্দটা যোগ করা হয় কেন? অর্থাৎ আমরা যে বলি স্বামী বিবেকানন্দ, সেখানে স্বামী বলি কেন? সেখানে স্বামী শব্দটার অর্থ কি বোঝানো হয়েছে? আজকের ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব। মাত্র 39টা বছর স্বামীজি এই মর্তলোকে অবস্থান করেন। প্রকাশ্যভাবে তার ব্যাপক ও গভীর কর্মজীবন মাত্র 9 বছরের। পরিব্রাজক জীবনের শেষে শ্রীগুরুর ইঙ্গিতে 1893 খ্রিস্টাব্দে তিনি শিকাগো ধর্ম মহাসভায় যান। সেখানে অপূর্ব সাফল্যের পর তিনি আমেরিকা ও ইউরোপে সার্বভৌম আধ্যাত্মিক বাণী প্রচার করেন। পাশ্চাত্যে বেদান্ত প্রচারের কাজ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে 1897 খ্রিস্টাব্দে তিনি ভারতে ফিরে আসেন। দেশে ফিরেও তিনি বসে থাকেননি। দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত নবজাগরণের বাণী শোনাতে থাকেন এবং শেষ অবধি শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের ভিত্তি স্থাপন করে 1899 খ্রিস্টাব্দে স্বামীজি আবার পাশ্চাত্যের বিভিন্ন দেশে, বিশেষত আমেরিকায় যাত্রা করেন এবং সেখানে তিনি নবযুগের উদার ভাব প্রচার করতে থাকেন। তার জীবন থেকে আমরা এটুকু উপলব্ধি করতে পারি যে স্বামী বিবেকানন্দ ছিলেন পথদ্রষ্টা। তিনি সকলের গুরু, তিনি সকলের প্রভু। ওনার ভাবাদর্শে চলতে শিখতে চায় গোটা যুব সমাজ। সংস্কৃত ভাষাতে স্বামী শব্দের অর্থ প্রভু। সেই সূত্র ধরেই স্বামী বিবেকানন্দের নামের আগে এই স্বামী শব্দটার প্রয়োগ করা হয়েছে এবং এইভাবেই ওনাকে যথাযথ সম্মান প্রদর্শন করা হয়েছে। রাজস্থানের ক্ষেত্রীর রাজা অজিত সিং ছিলেন তার বিশেষ বন্ধু ও অনুসারী। তিনি আমেরিকা যাওয়ার আগে দুবার ক্ষেত্রী রাজার আতিথেয়তা গ্রহণ করেন। তার জ্ঞান ও প্রতিভায় অজিত সিং মুগ্ধ ছিলেন। দ্বিতীয়বার আমেরিকায় যাওয়ার আগে অজিত সিং তাকে স্বামী বিবেকানন্দ নামে ভূষিত করেন। এই নামের কারণ হল অজিত সিং মনে করতেন বিবেকানন্দ ছিলেন তার আধ্যাত্মিক গুরু। এইরকম সম্মানীয় ব্যক্তির নামের আগে সম্মানবাচক শব্দের ব্যবহার গোটা পৃথিবীতেই দেখা যায়। এর একটা ধারা হচ্ছে সাংস্কৃতিক ধারা, আর একটা হচ্ছে ধর্মীয়। যেমন ব্রিটেনে আমরা দেখি লর্ড বা মাস্টার, পর্তুগালে আমরা দেখি ফিদেল। ধর্মীয় ক্ষেত্রেও এরকম দেখা যায়, যেমন মৌলানা। মৌলানা আরবি শব্দ, এর অর্থ আওয়ার লর্ড বা আমাদের প্রভু। সংস্কৃতে স্বামী শব্দের অর্থ সেই একই প্রভু। বাংলাতেও এমন দৃষ্টান্ত আছে, যেমন প্রভু জগৎবন্ধু। এখানেও সম্মানার্থে প্রভু শব্দের ব্যবহার করা হয়েছে। এছাড়া পরম্পরাগতভাবে রামকৃষ্ণ মিশন সংঘে স্বামী বিবেকানন্দকে স্বামীজি বলে ডাকা হয়। অর্থাৎ রামকৃষ্ণ সংঘে দাঁড়িয়ে স্বামীজি বলা মানে স্বামী বিবেকানন্দকেই বোঝানো হয়, অন্যথায় যে কোনো সন্ন্যাসীকেও স্বামীজি বলে ডাকাই যায়।